শালায় কামটা করলো।
হ্যাঁ, কোন শালায়?
অন্তরের কথা বলতে আছি।
অন্তর?
হ্যাঁ, মানে আমার অন্তরের কথা বলতে আছি, আমার অন্তরের কথা বলতেছি। আমার অন্তরটা বলতে আছে মানে এই শালায় কামটা কি করলো? চোর তো, চোর রেখে দুলাভাই বলবো আমি? শালার যদি আমি পাইতাম আমি কি করতাম জানো? আরে ধরিয়া আর ধরিয়ে নিয়ে স্বর্ণকারের দোকানে নিয়ে যেতাম।
স্বর্ণকারে কেন?
হ্যাঁ, ওই ওখানে যে কয়লা জ্বালাই যায় না, ওই জায়গায় হালাইতাম, তোমার হাতে পাইপটা দিতাম, ওরে খালি ফুয়াইতে ফুয়াইতে মারিয়ে লাগতো তুমি।
চোরকে পাবা? জীবনেও পাবা না। আমগো গ্রামের মানুষ তো এমন ছিল না, রাস্তায় 500 টাকার নোট পড়ে থাকলেও সেটা মসজিদে জমা দিত, মসজিদে মাইকিং হইতো, ওই 500 টাকা আনতে দুইজন যাইতো না, যে মালিক সেই যাইতো। আর সেই গ্রামে এখন চুরি চামারি হয়, আমি বিষয়টা মানতেই পারতেছি না।
তোমার কি মনে হয় যে আমি মানতে পারতে আছি এ বিষয়ে? আমার পক্ষে মানা সম্ভব? আমি যে কি করব, আমি যে কি আমি করব এখন বলবো না, যখন করবো তখন দেখবা।
কি তুমি পিছনে হাত বাইদা রাখছো কেন?
হাত না থাকলেই ভালো হইতো, হাত সামনে আনলেই তো কন্ট্রোল করতে পারি না, টাচ করিয়ে ফেলাই।
তোমাকে আমি বলছি একদম টাচ করা যাইব না।
সেটাও তো খোলাসা করি তুমি বল।
কি আস্তে।